নির্মাণ সামগ্রী তৈরি করে হয়েছেন স্বাবলম্বী। জুলেখা স্যানিটারি হাউস এই প্রতিষ্ঠানের মালিক মোহাম্মদ আব্দুল জলিল। প্রতিষ্ঠানটি মান্দা উপজেলার প্রসাদপুর বাজার মেডিকেল রোডে অবস্থিত। এখানে কংক্রিটের তৈরি পার্কিং টাইলস, ভেন্টিলেটর পিলার, বন্ধু চোলা, রিং পাট সহ অনেক কিছু বাড়ি নির্মাণের যাবতীয় সামগ্রী পাওয়া যায়। নির্মাণ সামগ্রী উপকরণ তৈরি করে সুলভ মূল্যে পাইকারি ও খুচরা বিক্রি করেন আব্দুল জলিল। নির্মাণ সামগ্রী খুচরা এবং পাইকারি নিতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন তার কাছে। এসব নির্মাণ সামগ্রী বিক্রি করে তার পরিবার চলে। এখানে এই এলাকার কয়েকজনের কর্মসংস্থানের ব্যবস্থাও করেছেন আব্দুল জলিল মিয়া। তাদের পরিবার ও স্বাচ্ছন্দ্যভাবে চলে। ভবিষ্যতে আরও লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন সেই লক্ষ্যে তিনি অগ্রসর হচ্ছেন। তার এই নির্মাণ শৈলী দেখে অনেকেই মুগ্ধ হয়ে যান। বিভিন্ন জায়গায় থেকে করেছেন, দূর দূরান্ত থেকে মানুষ আসেন তার কাছে পণ্য নেওয়ার জন্য। লোকজন এসে এই পণ্যগুলো নিয়ে যাচ্ছে আর ধীরে ধীরে হয়ে উঠছেন তিনি এলাকার জনপ্রিয়। আমরা অনেকেই চাকরির পিছনে ছুটছি। চাকরির পিছনে না ছুটে নিজে উদ্যোক্তা হয়ে ব্যবসা শুরু করে অনেকেই এভাবে সফল হচ্ছে বলে জানিয়েছেন Abdul Jalil. Infinity TV News desk report.